আজকে কিভাবে ব্লকের সঙ্গে লিডার অ্যাড করতে হয় বা লিডারের সঙ্গে Block অ্যাড করতে হয় সেটা আমরা দেখার ট্রাই করব। তো লিডারের সঙ্গে Block অ্যাড করার জন্য শুরুতে আমি একটি Block ক্রিয়েট করে নিতে চাচ্ছি। আমি সাপোজ যদি একটি সার্কেল ড্র করি, সার্কেল ড্র করার পর আমি একটা টেক্সট অ্যাড করতে চাচ্ছি। সাপোজ টেক্সটের হাইট এটা ঠিক আছে, আমি যদি টেক্সট লিখি একটি, সাপোজ একটি টেক্সট আমি ইনপুট দিলাম, এটাকে আমি মুভ করে নিচ্ছি। এই Block, এটাকে যদি আমি এখন একটি Block হিসেবে ক্রিয়েট করি তাহলে আমি কিবোর্ড থেকে জাস্ট বি লিখে এন্টার প্রেস করব, তখন আমাকে একটা পিক পয়েন্ট সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পিক পয়েন্ট সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি যদি ব্লকের একটি নাম দিতে চাই, আমি সাপোজ এটার নাম দিলাম বিএলওসি Block দিয়ে যখন আমি ওকে করে দিচ্ছি তখন আমি যদি কার্সরটাকে সিলেক্ট করতে চাই তাহলে দেখতে পাচ্ছি যে আমরা এটা Block হিসেবে ক্রিয়েট হয়েছে, সবগুলো একসঙ্গে সিলেক্ট হচ্ছে এবং যেই পয়েন্টে আমরা পিক পয়েন্ট সিলেক্ট করেছিলাম সেই পয়েন্টে একটি ডট দেখতে পাচ্ছি আমরা। এখন আমরা যদি একটি এই ব্লকটাকে লিডারের সঙ্গে অ্যাড করতে চাই তখন আমরা এই মাল্টি লিডার যে অপশন আছে এখান থেকে লিডার থেকে একটা লিডার সিলেক্ট করব। সিলেক্ট করার পর লিডার ড্র করার আগেই আমরা যদি কমান্ড লাইনের দিকে একটু তাকাই, এখানে দেখতে পাচ্ছি আমাদের কতগুলো অপশন দেখাচ্ছে। তার মধ্যে সবার শেষের দিকে দেখতে পাচ্ছি অপশন একটা আমাদের শো করছে। এখান থেকে যদি আমি অপশন সিলেক্ট করে নেই তাহলে আমরা কতগুলো অপশন দেখতে পাবো। তার মধ্যে আমরা যদি Content টাইপ সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের Block অথবা মাল্টি টেক্সট দুটি অপশন দেখাচ্ছে, অথবা চাইলে আমরা কোনো কিছু অ্যাড নাও করতে পারি। তো আমরা যেহেতু Block অ্যাড করতে চাচ্ছি তো আমরা এখানে Block সিলেক্ট করে নিলাম। Block সিলেক্ট করার পর আমাদেরকে ব্লকের নাম দিতে বলবে। তো আমরা একটু আগে যে ব্লকটা ক্রিয়েট করেছিলাম সেই ব্লকের নাম আমরা just B L O C K block দিয়ে দিচ্ছি। এরপর আমরা অপশন থেকে এক্সিট নিয়ে নেব। এখন যদি আমরা যে কোনো জায়গায় একটি লিডার ড্র করি তাহলে দেখতে পাচ্ছি যে অটোমেটিক আমাদের যেই ব্লকটা আমরা ড্র করেছিলাম বা সেভ করেছিলাম সেই ব্লকটা কিন্তু অটোমেটিক লিডারের সঙ্গে অ্যাড হয়ে গেছে। আশা করছি এই টেকনিকটা আমাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাই।